হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সো গাইস, আজকে আমরা খেলবো সার্ভাইভ ম্যাচ, যেখানে শুধু তোমরা পুশ করে মনে করো টাকা ইনকাম করতে পারবা। মানে যদি টপ ফাইভ হইতে পারো তাহলে কিন্তু পেয়ে যাবো পঞ্চাশ টাকা, যেটা কিনা তোমার এনডিভির থেকে চার গুণ বেশি। মানে তোমরা এনডিভি করবা মাত্র দশ টাকা দিয়ে, আর সেখানে তোমরা পাবা পঞ্চাশ টাকা টপ ফাইভ হইলে। আর টপ ফোর হইলে মনে করো আরো বেশি টাকা পাবা, আর টপ ওয়ান হইলে তো কোনো কথাই নেই, একশো বিশ টাকার অধিক পাবা। তবে গাইস, টপ ফাইভটা হওয়া যে কতটা কঠিন এটাও তোমাদেরকে দেখাবো এই ভিডিওতে। চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। সো গাইস, এদিকে আমরা সরাসরি ম্যাচে এসে পড়ি, আর এদিকে কিন্তু আমি হালকা পাতলা লুট করে নিতেছিলাম। তারপরে কিন্তু যে যখন আমি সামনে যাই তখন কিন্তু একটা এনিমি আমাকে মারে। আর গাইস, আমি মনে করছিলাম যে কভারে যামগা, কিন্তু গাইস ও মারতে মারতে দেখো আমার হেলের অবস্থা কি করছে। আর গাইস, আমি এটা বুঝতেছিলাম না যে ভাইটা কি জানে না যে এই জায়গায় সারভাইভ ম্যাচ হইতাছে, যে কিলের কোনো দামই নাই, তবুও কেন জানে আমার উপর সরাসরি রাশ করতেছিল। আর এদিকে যেহেতু ভাইটা রাশ করতেছিল, এই জায়গায় কিন্তু আমাকেও রাশ করতে হইতাছে, কারণ কিছু করার নাই। এই জায়গায় কিন্তু আমাকে রাশ করে দিছে অলরেডি, দেখতে পাচ্ছ। এই জায়গায় কিন্তু আসার পর কিন্তু আমি এম ফাইভ দিয়ে মারার চেষ্টা করছিলাম, কিন্তু ও ক্যারেক্টার স্যার কিন্তু ভেঙে চলে গেছে। দেন আমি যখন ওর গুলটা ফাটাই তখন কিন্তু ও ক্যারেক্টার স্যার আমার পিছে নাই এসে পড়ে। মানে ভাই বুঝলাম না ভাই, এটা আবার কোন ধরনের প্লেয়ার। তো এই জায়গায় কিন্তু মারার জন্য কিন্তু একবার উঠে পড়ে লাগছে। এই জায়গায় কিন্তু আমি ওর এম ফাইভ দিয়ে মারার চেষ্টা করতেছিলাম, আর এই জায়গায় ফাইনাল ওরা মাইরাও দিছি। তো ওই জায়গায় কিন্তু আমার হেলের অবস্থা অনেক খারাপ করে দিছে, দেখতে পাচ্ছ। আর গাইস, এখানে কোনো কিলের দামই নাই, তারপরে কেন যেন সরাসরি রাশ করতেছিল। আর এই জায়গায় কিন্তু আমি কোনো মতে বেঁচে গেছি। তারপর কিন্তু দেন আমি একটা গাড়ি খোঁজার জন্য কিন্তু এই পাশে আসি লঞ্চ সাইড মাইরা। তো ওই জায়গায় আসার পরে দেখি এই জায়গায় সামনে দিকে আরেকটা এনিমি। তো এখন যে কি করবো বুঝতেছিলাম না। এই জায়গায় কিন্তু আমার কাছে আছে শর্ট রেঞ্জের একটা ভালো গান, এর জন্য কিন্তু আমি শর্ট রেঞ্জে যাওয়ার চেষ্টা করতেছিলাম। আর এই জায়গায় কিন্তু এই পিলারটা কিন্তু আমাকে মানে ওরা ধরা মারতেই আছে, দেখতে পাচ্ছ। মাইরা মাইরা মনে করো বাকেট বুকেট ছুড়াই দিছে আমার। তো এখন কিন্তু আবার এদিকে কিন্তু ওর পিছে কিন্তু আরেকটা এনিমি দেখতে পাচ্ছ। দেখার পরে কিন্তু এই জায়গা থেকে আমি কভারে জায়গা, যাতে দুইজনের হাতে না মার খাই, ঠিক আছে। এই জায়গায় কিন্তু আমি কভারে আসার পরে কিন্তু একটা মেট্রিক করে নেই তাড়াতাড়ি করে। আর মেট্রিক করার পরে কিন্তু এই জায়গাতে আমি একবারে ভেগে জায়গা, যাতে দুইজনের হাতে না মার খাই। এই জায়গায় কিন্তু ভেগে আসার পরে কিন্তু এই জায়গায় আমি একটু হোল্ড করি, যাতে ও আসলে আমি মারতে পারি। আর যেহেতু জুনটা সাইডে দিছে এখন কিন্তু বের হবে। আর এই জায়গায় যখন বের হয় তখন কিন্তু আমি একটা শট লাগাই দিই, আর এদিকে আরেকটা শট লাগাইতে কিন্তু ও মইরা যায়। আর এই জায়গায় কিন্তু মনে করো কিলার কোনো ধরনের দাম নাই, আমি আগেই বলতেছি। আর এখন পর্যন্ত কিন্তু অনেক জুনিয়র লাইফ দেখতে পাচ্ছ। তারপর গেছে আমরা হালকা পাতলা লুট করে কিন্তু আমরা জুনের দিকে এসে পড়ি। আর এখন কিন্তু মনে করো অনেক জুনিয়র লাইফ কমে গেছে, দেখতে পাচ্ছ। তো আমরা কিন্তু অনেকক্ষণ পুশ করছি গাইস, সেটা কিন্তু তোমাদের দেখাই নাই। আর এতটুকু পুশ দেখাইলে কিন্তু তোমরা একবার বোরিং হয়ে যাবা, যার কারণে এখানে শেষটুকু এসে পড়ছি। এই যে কিন্তু দেখতে পাচ্ছ একটা নিয়ম কিন্তু আমাকে গাড়ি দিয়ে চাপা দেয়। আর গাইস, আমার কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে মেট্রিক ছিল না, এদিকে কিন্তু আমি পুশ করার জন্য কিন্তু নাটোরা আর কিন্তু গাড়ি ক্যারেক্টার ফোড়াই না পড়ছি, যার কারণে এখানে গাড়িতে থাকার পরেও কিন্তু আমার হেল দিবে। তো দেখতে পাচ্ছ সবাই কিন্তু গাড়ি নিয়ে একবারে সার্ভাইভ করার চেষ্টা করতেছিল, যাতে মনে করো টপ করতে পারে। আর এখানে কিন্তু টপ ওয়ান হইলে মনে করো ভালো একটা টাকা দেয়, ঠিক আছে। দশ টাকা দিয়ে মনে করো তোমরা ভালো একটা টাকা পাইবা, অ্যাপসে কিন্তু এমনই চলে। তো এই যে কিন্তু আমি মনে করো সার্ভাইভ করে কোনো মতে টপ ফাইভ করার চেষ্টা করতেছিলাম, যাতে টপ ফাইভ হইলে মনে করো পঞ্চাশ টাকা ইজিলি পাওয়া যায়। কিন্তু গাইস, এই জায়গায় দেখো কি হয় আমার সাথে, এই প্লেয়ারটা কিন্তু বারবার আমাকে জুনে নিয়ে মারার চেষ্টা করতেছিল।
তবে গাইস এই জায়গায় কিন্তু আমার নাটোরা আর ফোর্ট থাকার কারণে কিন্তু বারবার আমি বেঁচে গেছিলাম। তো ওই জায়গায় দেখতে পাচ্ছ এনিমিরা কিন্তু সবাই কিন্তু গাড়ি নিয়ে ঘোরাঘুরি করতেছিল, আর যারা গাড়ি ছাড়াই আছে তারা কিন্তু চেঁচা খাইতেছিল, মানে গাড়ির নিচে চাপা খায় কিন্তু সবাই মইরা যাইতেছিল। এই জায়গায় কিন্তু গুলাগুলি করে কোনো ধরনের লাভ হবে না। তো এখন পর্যন্ত দেখতে পাচ্ছ সাতজন লাইভ আছে, আর এই সাতজনের মধ্যে দেখো ছয় জন হয়ে গেছে অলরেডি। তো একটা এনিমি যদি মরে তাহলে কিন্তু আমি টপ ফাইভ হয়ে যাব, আর আমি পেয়ে যাবো পঞ্চাশ টাকা ইজিলি, মানে চল্লিশ টাকা আমার লাভই থাকবে, দশ টাকা আমার এন্ট্রি ফি। তো দেখা যাক গাইস আমি টপ ফাইভ হইতে পারি কিনা। তো এই যে কিন্তু ভাই এই প্লেয়ারটা আবারও কিন্তু আমাকে জুনে ফালানোর চেষ্টা করতেছিল, আর এদিকে ভাই একটা প্লেয়ার মরতেছিলই না, দেখো শেষ জুন আইসা পড়ছে, কোনো ধরনের ইয়া নাই ভাই, কেউই মরেই না ভাই, এত কিছু হয়ে গেছে সেই জায়গায়, তারপরেও কিন্তু কোনো প্লেয়ার মরতেছিল না। আর গাইস গাড়িটা কিন্তু আমি চালাইতেছিলাম না, গাড়িটা চালাইতেছিল এনিমি, আর এনিমি যেদিকে যাইতেছিল আমাকে কিন্তু সেদিকে যাইতেছিল। আর এই যে কিন্তু গাড়িটা ফাটানোর পরে কিন্তু আমার চিন্তা আইসা পড়ে, মানে ভাই একটা প্লেয়ার এখনো মরে নাই দেখতে পাতাছো, মানে ভাই মাথা মাথা পুরাই নষ্ট, এতক্ষণ ঘোরাঘুরি পর একটা প্লেয়ার মারতে পারলো না কেউ। এই যে কিন্তু সবকিছু কিন্তু আমার উপর আইসা পড়তেছিল দেখতে পাতাছো। আর এই যে কিন্তু আমার ক্যারেক্টার স্কিল অফ থাকার কারণে কিন্তু আমরা কোনো অবকরণে হেলো পাইতেছিলাম না। তো দেখতে পাচ্ছ যে কিন্তু মনে করো একটা প্লেয়ারকে আমি ভালো ড্যামেজ দিই, ড্যামেজ দেওয়ার পরে কিন্তু আমাকেও ভালো একটা ড্যামেজ দেয়। দেন আমি যখন জুনের দিকে যাইতে ধরি তখন কিন্তু আমি এলিমিনেটেড হয়ে যাই। আর এদিকে দেখো আমি মরার পরে কিন্তু টপ ফাইভ হইলো, এটা হচ্ছে কপাল, ঠিক আছে। এত কিছু হওয়ার পরেও কিন্তু কোনো প্লেয়ারই মরে নাই, একমাত্র আমি মইরা টপ ফাইভ করে দিলাম। যাক ভাই তোরা এটা পয়সা নে, আমি গরিব গরিবই থাই, তো কিছু করার নাই গাইছি, যে কিন্তু অনেকক্ষণ সার্ভাইভ করছিলাম, তবে লাস্টে যায় মরে গেলাম। তো যাই হোক গাইস আজকের ভিডিওটি এই পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানা দেন। আর হ্যাঁ গাইস এই ভিডিওটা ছাড়ার পরে হয়তো আমাদের টু কে সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে যাবে। আর গাইস টু কে সাবস্ক্রাইব হলেই কিন্তু তোমাদের একটা উইকলি গিভওয়ে করার কথা ছিল, তো এটা কিন্তু আমি করবোই। তো টু কে হয়ে গেলেই কিন্তু তোমাদেরকে আমি ওই ভিডিওতে বলে দিব, তোমরা তোমাদের নাম ও তোমাদের ইউআইডি কমেন্ট বক্সে বলে যাবা, তাহলে কিন্তু আমি তোমাদেরকে যে কোনো একজনকে আমি উইকলি গিভওয়ে করে দিব। আর হ্যাঁ গাইস আমার সামর্থ্যের মধ্যে যা আছে আমি তোমাদেরকে তাই দিব। তো সর্বোচ্চ চেষ্টা করব তোমাদের অন্যান্য ইউটিউবার থেকে সবচেয়ে ভালো জিনিসগুলো দেওয়ার জন্য। তো যাই হোক গাইস সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আর হ্যাঁ গাইস আমাদের ফ্যামিলির সাথে যুক্ত হয়ে যাও আমাকে সাবস্ক্রাইব করে।